আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে ABC job কেয়ারে। অনেকেই ধারণা করে যে প্রিভিয়াস কোশ্চেনগুলো সলিউশন করলেই মনে হয় চাকরির প্রস্তুতি হয়ে যায়। এটা কিন্তু আদৌ ঠিক নয়। প্রিভিয়াস কোশ্চেনগুলো সলিউশন করলে কি হয়, আপনার এখানে আপনার চাকরির প্রস্তুতিটা আরো বেগবান হয়। কারণ হলো এখানে বিভিন্ন প্রতিষ্ঠানের বিভিন্ন ক্যাটাগরির কোশ্চেন প্যাটার্ন, বিভিন্ন ধরনের কোশ্চেন, নতুনত্ব বিভিন্ন কোশ্চেন আছে, সমসাময়িক উল্লেখযোগ্য বিভিন্ন কোশ্চেন আসে। এই কোশ্চেনগুলো রিসার্চ করলে হয় কি যে নিজের যে আপনার প্রস্তুতি লেভেলটা কোন পর্যায়ে আছে এটা কিন্তু জাস্টিফাই করা যায়। এবং এই কোশ্চেনগুলো যদি আপনি সলিউশন করেন, দেখা যাবে যে আপনার যে মেধার প্রসারিত আরো বেশি হবে, ঠিক আছে, প্রস্তুতির কনফিডেন্সটা বেড়ে যাবে। তো এই জন্যই মূলত প্রিভিয়াস কোশ্চেনগুলো সলিউশন হয়। কিন্তু এটা কিন্তু আপনার পূর্ণাঙ্গ যে সিলেবাস কভার করবে এটা কিন্তু নয়। পূর্ণাঙ্গ সিলেবাস কভার করতে গেলে আপনার বিশেষ করে মূল যে বই বা বইয়ের যে মূল থিমগুলা, এগুলো আপনাকে দেখতে হবে। যেমন আপনি যদি এসএসসি পাশে বা এইচএসসি পাশে চাকরির প্রস্তুতি নিতে চান, বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বলেন, বিএসসি ইঞ্জিনিয়ারিং বলেন, প্রত্যেকটি এডুকেশনাল লেভেলে কিন্তু মূল কিছু বই আছে। যদি এসএসসি পাশে আসি, দেখবেন যে আপনার সাধারণ বিজ্ঞানের যে বইগুলো আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তারপরে হলো আপনার বাংলা দ্বিতীয় পত্র, ইংলিশ গ্রামার, তারপরে হলো সাধারণ জ্ঞানের বিভিন্ন আইসিটির বিভিন্ন বই, এই বইগুলো প্রথমে আপনার ফলো করতে হবে। এবং এই বইগুলো ফলো করার জন্য বা এই ধরনের কোশ্চেন ফলো করার জন্য বাজারে যদি কোনো বই পাওয়া যায়, যেমন আপনার আমি বরাবরই বলি সাধারণ জ্ঞানের জন্য অ্যাসিউরেন্স পাবলিকেশন বা আপনার হক পাবলিকেশন, বিভিন্ন পাবলিকেশনের ডাইজেস্ট বই আছে। এই বইটা খুব সুন্দর করে লেখা, ঠিক আছে, এগুলো দেখতে পারেন। তারপরে হলো আপনি পাওয়ার সেক্টরে যদি বিদ্যুৎ খাত রিলেটেড কোশ্চেন আপনি সলিউশন করতে চান, বিভিন্ন ধরনের গাইড বই আছে, তার মধ্যে উল্লেখযোগ্য সহজ সাবলীল ভাষায় লেখা আছে basic electrical knowledge M Khaibar রহমানের, আরো বিভিন্ন প্রতিষ্ঠানে বই আছে, জিমাউলা পাবলিকেশনের বই আছে, প্রাইম পাবলিকেশন, ঠিক আছে। এই বইগুলো আপনি দেখবেন, দেখে তারপরে আপনি বেসিক ক্লিয়ার করে তারপর আপনি প্রিভিয়াস কোশ্চেনগুলো যদি দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে যে আসলে আপনি কোন লেভেলে আছেন। শুরুতেই আপনি প্রিভিয়াস কোশ্চেনগুলো যদি দেখেন, প্রশ্ন নেওয়া শুরু করেন, আপনি আগামাথা কিছু বুঝবেন না। কঠিন প্রশ্ন যখনই সামনে আসবে মনে করবেন যে এই প্রস্তুতি আমার দ্বারা সম্ভব নয়। শুরু করতে হবে সহজ থেকে, আস্তে আস্তে কঠিনের দিকে অগ্রসর হতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পারলেন। আল্লাহ হাফেজ।